স্বাগত জানাচ্ছি। আজকে আমরা স্বরধ্বনি বিচারের মাপকাঠি সম্পর্কে আলোচনা করব। বলতো কেমন হয় যদি চিত্রের সাহায্যে জটিল একটি সমস্যার সমাধান করা যায়? মন্দ নয়। হ্যাঁ, ঠিকই বলছি। আজকে আমরা চিত্রের সাহায্যে স্বরধ্বনি উচ্চারণের মাপকাঠি সম্পর্কে খুব সহজে আলোচনা করব। আমরা প্রথমেই জানব স্বরধ্বনি কি। আমরা পূর্বেই একটি আলোচনায় এ সম্পর্কে ধারণা প্রদান করেছিলাম। আমরা তখন জেনেছিলাম যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস কোথাও বাধাপ্রাপ্ত না হয়ে উচ্চারিত হয় তা স্বরধ্বনি, বা যে ধ্বনি অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই উচ্চারিত হতে পারে তাই স্বরধ্বনি। এ সম্পর্কে ধ্বনিবিজ্ঞানী ব্লুমফিল্ড বলেন, Vowels are modification of the voice sound that involve no closure, friction or contact of the tongue or lips. এখানে ব্লুমফিল্ড স্বরধ্বনি উচ্চারণে দুইটি পার্টকে গুরুত্ব দিয়েছেন, যথা টাং অ্যান্ড লিপস। স্বরধ্বনি উচ্চারণের বা বিচারের মাপকাঠি সম্পর্কে জ্ঞান লাভের জন্য এই দুটি পার্টসই সর্বাধিক বিবেচ্য। আমরা পরবর্তীতে তা লক্ষ্য করব। স্বরধ্বনি বিচারের মাপকাঠি কি কি? ব্লুমফিল্ডের সঙ্গে একাত্ম হয়ে ধ্বনিবিজ্ঞানী ব্লক ও ট্রেগার স্বরধ্বনি বিচারের মাপকাঠি সম্পর্কে বলেন, there are three interacting criteria, মানে three, the parts of the tongue which acts articular the height to which the tongue is raised and the position of the lips. তার মানে তিনি তিনটি পার্টিকুলার ক্রাইটেরিয়ার কথা এখানে বলেছেন। একটি ব্লুমফিল্ডের মতোই টাং এবং লিপসের কথা বলেছেন, সঙ্গে টাঙের হাইট এবং রেইজডের কথা বলেছেন। এই আলোচনায় আমরা উপলব্ধি করতে পারি যে স্বরধ্বনি বিচারের মাপকাঠি তিনটি, ব্লক এবং ট্রেগারের আলোচনায় আমরা এই তিনটি বিষয় সম্পর্কে আলোচনা করব। ১ নম্বর জিহ্বার অংশ, ২ জিহ্বার উচ্চতা, ৩ ঠোঁটের উন্মুক্তি। আমরা প্রথমেই জানব জিহ্বার অংশ। সম্মুখ অংশে রয়েছে এ, এ, ই। মধ্য অংশ রয়েছে আ, পশ্চাৎ অংশ রয়েছে অ, ও, উ। এবার আমরা জানব জিহ্বার অবস্থান। জিহ্বার অবস্থান উচ্চ ই এবং উ, উচ্চ মধ্যতে এ, ও, নিম্ন মধ্যতে অ এবং এ, নিম্ন অংশে রয়েছে আ। এটা আমাদের জিহ্বার অবস্থানগত দিক ছিল উচ্চারণে। এরপরে আমাদের জানার বিষয় ৩ নম্বরে ছিল ঠোঁটের উন্মুক্তি। ঠোঁটের উন্মুক্তিতে তিন ধরনের উন্মুক্তি রয়েছে। একটি হচ্ছে গোলাকৃতি, গোলাকৃতিতে অ, ও, উ, নিরপেক্ষতে উচ্চারণ হয় আ এবং প্রসারিত হয়ে উচ্চারণ হয় ই, এ, এ। আমরা এই তিনটি বিষয়ই চিত্রের মাধ্যমে উপস্থাপন করব এবং একটি চিত্রের সাহায্যে আমরা ক্লিয়ার ধারণা গ্রহণ করতে পারব এই বিষয় সম্পর্কে। রাউন্ড, আমরা প্রথমে বলেছি গোলাকৃতি, তাহলে এই রাউন্ড শেপ থেকে উচ্চারিত হয় অ, ও, উ। এই তিনটি ধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোলাকার হবে। স্প্রেড, যেটাকে আমরা বলেছি প্রসারিত, ই, এ, এ, এই তিনটি ধ্বনি উচ্চারণের সময় ঠোঁট প্রসারিত হবে।
নিউট্রাল বা নিরপেক্ষ, আ ধ্বনি উচ্চারণের সময় ঠোঁট নিরপেক্ষ থাকবে, না গোলাকার না প্রসারিত। আমরা চিত্রের মাধ্যমে এই বিষয়টি বিস্তারিত ধারণা প্রদানের চেষ্টা করব, কারণ এইটি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজে সহায়ক হিসেবে প্রয়োজন হয়। ই, ই ধ্বনি উচ্চারণের সময় জিহ্বার উপরের দাঁতে টাচ করবে, মুখ প্রসারিতভাবে সামান্য ফাঁকা হবে, প্রসারিত লম্বা লম্বা। এ, এ ধ্বনি উচ্চারণে জিহ্বার নিচের দাঁতে টাচ করবে এবং মুখ প্রসারিতভাবে হালকা ফাঁকা হবে। আ, আ ধ্বনি উচ্চারণে মুখ সর্বোচ্চ ফাঁকা হবে। ও, ও ধ্বনি উচ্চারণে ঠোঁট সর্বোচ্চ গোলাকার হবে, সর্বোচ্চ গোলাকার। উ, ঠোঁট গোলাকার হবে, তবে কম তুলনামূলকভাবে, মাঝের ফাঁকা অংশটুকু সামান্য হবে। এইভাবে আমরা স্বরধ্বনি কি এবং স্বরধ্বনি বিচারের মাপকাঠি সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেতে পারি এবং এইভাবে আমরা পরীক্ষায় উপস্থাপন করতে পারি বা আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন কর্মে এই বিষয়গুলো আমাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করে ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি।